সম্পর্ক শব্দটা কিন্তু এমনি এমনি আসে না, সেটা তৈরি করে নিতে হয়। আপনি দেখবেন সে আপনার যতই কাছের মানুষ হোক না কেন, আপনি বা সে যদি কোনোভাবেই যোগাযোগ না রাখে, তাহলে কিন্তু সেই সম্পর্কের একসময় ফাটল ধরে এবং সেই আগের মতো সম্পর্কটা আর সেভাবে টেকে না বা সেভাবে থাকে না। আপনি দেখেন আশেপাশের অনেক মানুষের সাথে আপনার একসময় ভালো সম্পর্ক ছিল, ভালো যোগাযোগ ছিল, কিন্তু এখন আর নেই। সেটা কি কারণে নেই? আপনি চিন্তা করলেই ভেবে দেখতে পারবেন যে সেটা এখন আর আগের মতো কেন নাই। শুধুমাত্র বন্ধু বান্ধব নয়, আপন মানুষ। আপনি চিন্তা করে দেখেন আপনার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক আপন মানুষ রয়েছে আশেপাশে, তাদের সাথে আপনার অনেক দিন দেখা সাক্ষাৎ নাই, আপনার খোঁজ খবর নাই, আপনার সাথে যোগাযোগ নাই। দেখেন তারা কিন্তু আপনাকে ভুলতে বসেছে এবং আপনিও তাদেরকে ভুলতে বসেছেন, শুধুমাত্র যোগাযোগের কারণে, একটু খোঁজ খবরের কারণে। হয়তো আপনি বলছেন সে আমার খোঁজ খবর নেবে, তারপরে আমি তার সাথে সম্পর্ক তৈরি করব, সম্পর্ক রাখবো। হয়তো সে ভাবছে যে সে আমার সাথে যোগাযোগ রাখবে, আমার খোঁজ খবর নেবে, তাহলে আমি তার সাথে সম্পর্ক ঠিক রাখবো। এভাবেই কিন্তু সম্পর্কটা একসময় বিচ্ছেদের রূপ নিচ্ছে। ঠিক এভাবেই সমাজ থেকে আজকে এই সম্পর্ক জিনিসটা, ভালোবাসার জিনিসটা বিতাড়িত হচ্ছে শুধুমাত্র আমাদের কারণে, আমাদের মতো মানুষের কারণে। আসুন আমাদের বন্ধু বান্ধব, কাছের মানুষ, আপনজনদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, যোগাযোগ রাখার চেষ্টা করি, তাহলে আমাদের সম্পর্কটা, আমাদের বন্ধনটা আরো শক্তিশালী হবে। আমি সেই কামনাই করি।